প্রিয় ছাত্রছাত্রী, তোমরা জানো যে আমি এই চ্যানেলে রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা খুব সহজ একটা বিষয়, সেটা হচ্ছে যে সরকারি বিল এবং বেসরকারি বিলের মধ্যে পার্থক্য। আমরা যারা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রছাত্রী, যারা আমরা স্কুল সার্ভিস বা যারা গ্র্যাজুয়েশনে পড়াশোনা করছি, যারা মাস্টার ডিগ্রিতে পড়াশোনা করছি, বা যারা নেট সেটের জন্য প্রস্তুতি নিচ্ছি, বা যারা ইউপিএসসি ডব্লিউবিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি, তাদের কিন্তু এই বিল সংক্রান্ত ব্যাপারটা জেনে রাখা খুব দরকার। দেখো, আমরা জানি যে ভারতবর্ষের মতো একটা বৃহৎ দেশ, যেখানে সংসদীয় শাসন ব্যবস্থা প্রচলিত আছে, যার পার্লামেন্টের যতগুলো কাজ আছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আইন পরিবর্তন, আইন তৈরি করা। এখন পরিবর্তিত অবস্থার সঙ্গে নিজের দেশকে তাল মিলিয়ে চলতে গেলে যেটা করতে হয় যে নতুন করে আইন তৈরি করতে হয়, আইন পাশ করতে হয় এবং পুরনো কিছু আইনকে সংশোধন করতে হয়। এখন এই আইনের খসড়া প্রস্তাবকেই বলা হয় বিল। তাহলে যদি এক কথায় বলি, বেসরকারি বিল ও প্রস্তাব সংক্রান্ত কমিটি থাকে। প্রতিটি বেসরকারি বিলকে পার্লামেন্টে উত্থাপনের পূর্বে ওই কমিটির নিকট প্রেরণ করা হয় এবং ওই কমিটির রিপোর্টের ভিত্তিতে কোন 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 বেসরকারি বিলকে সভায় আলোচনা করার জন্য গ্রহণ করা হবে তা স্থির করা হয়। অর্থাৎ সব বেসরকারি বিলকেই যে আলোচনা করা হবে সেটা কিন্তু নয়। এটা একটু মনে রাখতে হবে যে বেসরকারি বিল ও প্রস্তাব সংক্রান্ত কমিটি থাকে, ওই কমিটির কাছে বেসরকারি বিলগুলোকে জমা করা হয়, দেওয়া হয় এবং সেই কমিটি ঠিক করবে কোন কোন বিলগুলোকে নিয়ে আলোচনা করা হবে, কোন কোন বিলগুলোকে নিয়ে আলোচনা করা হবে না। কিন্তু সরকারি বিলের ক্ষেত্রে সভায় বিল পেশ করার পূর্বে কোনো কমিটির নিকট প্রেরণ করা হয় না। অর্থাৎ মন্ত্রীরা যখন কোনো বিলকে উত্থাপন করেন তখন সেই বিলটাকে আর কোথাও যাচাই করার দরকার হয় না। আশা করি এই সহজ বিষয়টি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই একটা লাইক করবে, একটা কমেন্ট করে জানাবে। যদি এই ধরনের আরও কিছু বিষয় আলোচনা করতে হয় অবশ্যই জানাতে ভুলবে না। ধন্যবাদ।